খবর শুনছেন বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। আজ চোদ্দ তারিখ রবিবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ সাতটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। রাজ্যে সরকারি কর্মীদের পুজোর উপহার, বড় সিদ্ধান্ত নিল নবান্ন, বিজ্ঞপ্তি জারি অর্থ দপ্তরের। এই হচ্ছে মেন কালপিট। আদালত চত্বরে সিবিআই অফিসার সীমা পাহুজাকে আঙ্গুল তুলে আক্রমণ। উন্নয়নের জন্য শান্তি জরুরি, আঠাশ মাস পর অশান্ত মণিপুরে গিয়ে বার্তা মোদির। অন্তঃসত্ত্বা হয়ে পড়ায় বিয়ের জন্য চাপ, রাগে আরজি করের ছাত্রীকে খুন প্রেমিকের। সন্ধ্যাতেও মায়ের সঙ্গে ফোনে কথা, দিল্লিতে অস্বাভাবিক মৃত্যু হুগলির পরিযায়ী শ্রমিকের। প্রেমের টানে কাঁটাতার পেরিয়ে বাংলাদেশে জলপাইগুড়ির তরুণীকে বাড়ি ফেরালো পুলিশ বিএসএফ। মেরে এসেছি, দক্ষিণেশ্বরের বন্ধুকে খুনের কথা বাবা মাকে জানিয়ে বিহার পালানোর চেষ্টা, পথেই গ্রেপ্তার নাবালক। আসছে বিস্তারিত খবরে। দীর্ঘ অপেক্ষার পর সম্প্রতি ডিএ মামলার শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। নভেম্বর মাসে সেই মামলার রায়দানের সম্ভাবনা, সেই নিয়ে আশায় বুক বাঁধছে সরকারি কর্মীরা। এরই মধ্যে বাংলার রাজ্যের সরকারি কর্মীদের জন্য ভালো খবর এলো। ইতিমধ্যে রাজ্যের অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বৃহস্পতিবার জারি করা বিজ্ঞপ্তিতে কী জানানো হয়েছে আপনি জেনে নিন। রাজ্যে সরকারি কর্মীদের জন্য এলটিসির মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে এলটিসির মেয়াদ দু হাজার পঁচিশ সালের একত্রিশে অক্টোবর শেষ হতো। এই সময়সীমা দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত করা হয়েছে। এইচটিসির ক্ষেত্রেও এক বছর সময়সীমা বৃদ্ধি করে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত করা হয়েছে। এই মেয়াদ বৃদ্ধির ফলে এখনও পর্যন্ত যে সরকারি কর্মীরা এই সুবিধা নিতে পারেননি, তারা আগামী এক বছরের মধ্যে তা নিতে পারবেন। ফলত স্বাভাবিকভাবেই খুশি সরকারি কর্মীরা। উল্লেখ্য, প্রতি তিন বছর অন্তর অন্তর একবার করে সরকারি কর্মচারীদের এই সুবিধা পেয়ে থাকেন। আরজিকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ খুন মামলায় ফের উত্তেজনা ছড়ালো আদালত চত্বরে। শুক্রবার শিয়ালদহ আদালতে ষষ্ঠ স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার পর আদালতের বাইরে তদন্তকারী আধিকারিকদের সীমা পাহুজাকে লক্ষ্য করে ক্ষোভ উগড়ে দিলেন নির্যাতিতার মা। ঘটনাকে ঘিরে তৈরি হলো তীব্র চাঞ্চল্য। শুক্রবার শুনানি শেষে আদালতের বাইরে সিবিআইয়ের আইনজীবীদের সঙ্গে আলোচনা করছিলেন সীমা পাহুজা সহ অন্যান্য আধিকারিকরা। সেই সময় নির্যাতিতার মা হঠাৎ তাদের দিকে এগিয়ে গিয়ে চিৎকার করে বলেন, এই হচ্ছে শয়তান, এই হচ্ছে মেন কালপিট। এরপর তিনি আরও বলেন, আপনারা সরকারের মাইনে নেন, আপনাদের চাকরি খেয়ে নেওয়া উচিত। আপনারা আদালতে ঢুকতে দেননি, আপনারাই পিটিশন দিতে দেননি। প্রত্যক্ষদর্শীদের সামনে এই ঘটনায় অস্বস্তি তৈরি হয়। যদিও সীমা পাহুজা বা সিবিআইয়ের অন্য আইনজীবীরা কোনো প্রতিক্রিয়া জানাননি। পুলিশ ও আইনজীবীরা নির্যাতিতার মা বাবাকে সরিয়ে নিয়ে যান।
দীর্ঘ বিতর্কের পর অবশেষে মণিপুরে পা রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার চুরচাঁদপুর জনসভায় উপস্থিত হয়ে হিংসা ভুলে শান্তির আহ্বান জানালেন প্রধানমন্ত্রী। তার বার্তা, উন্নয়নের জন্য শান্তি জরুরি। উত্তর পূর্বের রাজ্যের উন্নয়নের মেশিন চালিয়ে যেতে সংঘাত থামানোর আর্জি জানান তিনি। পাশাপাশি তিনি বলেন, কেন্দ্রীয় সরকার রাজ্যের বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে সমঝোতা করানোর জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে। দু হাজার তেইশ সাল থেকে কুকি ও মেতেই জনগোষ্ঠীর হিংসায় মেতে রয়েছে মণিপুর। তবে গত দু বছরে একবারও মণিপুর যাননি প্রধানমন্ত্রী মোদী, যার জেরে বিরোধীদের কোপের মুখে পড়তে হয়েছে তাকে। সেই দাগ মুছতে শনিবার মণিপুরের জন্য উপহার ডালি সাজিয়ে মণিপুরে পা রেখেছেন প্রধানমন্ত্রী। চূড়াচাঁদপুরের সভায় মোদী বলেন, আশা ও বিশ্বাসের নয়া সকাল শুরু হয়েছে মণিপুরে, তবে উন্নয়নের জন্য শান্তি প্রয়োজন। গত এগারো বছর একাধিক সংঘাত হয়েছে এখানে, তবে মানুষ শান্তির পথই বেছেছেন। আরজিকরের ছাত্রীর মৃত্যুর রহস্য শোনা যাচ্ছে, অন্তঃসত্ত্বা হয়ে পড়েছিলেন ওই ছাত্রী। স্বাভাবিকভাবে প্রেমিককে বিয়ের জন্য চাপ দেন তিনি। সম্ভবত সেই কারণেই চরমে ওঠে অশান্তি। অভিযোগ, এরপরই রাগে প্রেমিকাকে খুন করেন প্রেমিক। যদিও ঠিক কী ঘটেছিল তা এখনও স্পষ্ট নয়। রহস্যভেদে তদন্ত চালাচ্ছে পুলিশ। জানা গিয়েছে, সোশ্যাল মিডিয়া ও বিভিন্ন অনুষ্ঠানের সূত্রেই পুরুলিয়ার বাসিন্দা উজ্জ্বল সোরেনের সঙ্গে পরিচয় হয় বালুরঘাটের অনিন্দিতা সোরেনের। দুজনেই ডাক্তারি পড়ুয়া হওয়ার বন্ধুত্ব হতে বিশেষ সময় লাগেনি। এরপর প্রেমের সম্পর্ক জড়িয়ে পড়েন তারা। বেশ কিছুদিন ধরেই সমস্যা চলছিল যুগলের মধ্যে। কিছুদিন আগে বালুরঘাটের বাড়িতে যান অনিন্দিতা। পরিবার সূত্রে খবর, সোমবার কলকাতায় ফেরার কথা বলে বাড়ি থেকে বের হন তরুণী। এরপর উজ্জ্বলের ফোন পান সোরেন দম্পতি। মৃতার মায়ের দাবি, তাদের জানানো হয় অনিন্দিতা মালদহ মেডিকেলে ভর্তি। স্বাভাবিকভাবে হতবাক হয়ে যান তিনি। মেয়ে কিভাবে মালদহে গেল তা বুঝে উঠতে পারেন না। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে অস্বাভাবিক মৃত্যু বাংলার পরিযায়ী শ্রমিকের। পুজোর আগে এই দুঃসংবাদ আসায় আত্মীয় পরিজনদের মাথায় হাত। মৃতদেহ বাড়িতে ফিরিয়ে আনার জন্য রাজ্য সরকারের দ্বারস্থ হয়েছেন ওই পরিবার। মৃতদেহ বিমানে করে নিয়ে আসার ব্যবস্থা হচ্ছে বলে পরিবারের তরফে জানানো হয়েছে। হুগলির ধনেখালির বেলমুড়ি গ্রামের বাসিন্দা সঞ্জীব ভূমিজ পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন। আঠাশ বছরের ওই যুবক একাধিক রাজ্যে আগে কাজ করেছেন। এখন তিনি দিল্লিতে কাজ করছিলেন। বৃহস্পতিবার সন্ধ্যাতেও মায়ের সঙ্গে মোবাইল ফোনে কথা হয়েছিল সঞ্জীবের। সঞ্জীব সোনা গয়নার কাজের জন্য দিল্লির গান্ধীনগর এলাকায় থাকছিলেন। রাতে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন বলে খবর। দিল্লিতে থাকা তারই এক আত্মীয় তাকে হাসপাতালে নিয়ে যান। ওই দিনই গভীর রাতে হুগলির বাড়িতে খবর আসে সঞ্জীব মারা গিয়েছেন। দিল্লির পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
ফোন, সোশ্যাল মিডিয়ার মধ্যে আলাপ, তারপরে প্রেমের সম্পর্ক তৈরি। সেই প্রেমের টানেই সীমান্ত পেরিয়ে বাংলাদেশে চলে গিয়েছেন জলপাইগুড়ির কলেজ ছাত্রী। অভিযোগ, ওই তরুণীকে চিনতেই চাননি প্রেমিক। বিএসএফ বিডিআর এর মাধ্যমে শেষ পর্যন্ত তিনি এপারে নিজের বাড়িতে ফিরে এলেন। মেয়েকে ফিরে পেয়ে প্রশাসন, সীমান্তরক্ষীদের ধন্যবাদ জানিয়েছেন পরিবারের সদস্যরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ছাত্রীর বাড়ি জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি থানার মাল মহকুমা ক্রান্তি এলাকায়। ময়নাগুড়ি কলেজের প্রথম বর্ষের ছাত্রী সে। গত ছয় তারিখ কলেজ থেকে প্রাইভেট পড়তে গিয়ে নিখোঁজ হয়ে যান ওই তরুণী। রাত হয়ে গেলেও তিনি বাড়ি না ফেরা বিভিন্ন জায়গায় খোঁজ খবর শুরু করেন পরিবারের লোকজন, কিন্তু মেয়ের খোঁজ পাওয়া যায়নি। এরপর ময়নাগুড়ি থানায় দ্বারস্থ হয়েছিল পরিবার। প্রেমের সম্পর্ক স্বীকার করেননি ওই যুবক, এমনই অভিযোগ ওই তরুণীর। পরে বাংলাদেশে থাকা ওই তরুণীর এক আত্মীয়র বাড়িতে সে গিয়েছিলেন। জানা যায়, বাংলাদেশের পাটগ্রামে ওই ছাত্রী রয়েছে। সেই কথা জানার পরে পুলিশের তরফে বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করা হয়। পরে উদ্ধার করে তরুণীকে বাড়ির লোকেদের কাছে ফিরিয়ে দেওয়া হয়। বন্ধুর সঙ্গে মনোমালিন্য চলছিল, তবে তার যে এমন করুণ পরিণতি হবে তা আশা করেননি কেউই। শুক্রবার দুপুরে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে বন্ধুকে খুনের পর বাড়ি ফেরে নাবালক। ছেলেকে মুখ চোখ দেখে বাবা মা আঁচ করতে পারেন কিছু একটা হয়েছে। সূত্রের খবর, জিজ্ঞাসা করায় নাকি ভেঙে পড়ে, বাবা মার কাছে স্বীকার করে খুনের কথা। এরপর সপরিবারে এলাকা ছাড়ার সিদ্ধান্ত নেয় তারা। তবে পথে গ্রেপ্তার হয় নাবালক। পুলিশের জালে তার বাবা মা এবং বোনও। সূত্রের খবর, আলমবাজারের বাসিন্দা ওই নাবালক বাড়ি থেকে বাবা মা এবং বোনের সঙ্গে বেরোয়। বিহারের বেগুসরাইতে পালানোর ছক কষেছিলেন তারা। সড়ক পথে সোজা চলে যায় হাওড়া স্টেশনে। সেখান থেকে রেলপথেই সম্ভবত বিহারে পালিয়ে যাওয়ার ছক ছিল। তবে তার আগে ভেস্তে যায় সবকিছু। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পুলিশ হাওড়া স্টেশনে হানা দেয়, পাকড়াও করে নাবালককে। তার বাবা মা এবং বোনকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এতক্ষণ খবর শুনছিলেন বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। খবর আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।